নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনাদের সকলের পরিচিত এবং সকলের প্রিয় জবা ফুল গাছ। জবা ফুল গাছ কিন্তু এমন কোনো বাগানই নেই যারা আমরা করি না, বা কারুর বাড়ি যে জবা গাছ থাকবে না, বাগান আছে এমনটা হয়ই না। একটা হলেও অন্তত তারা কিন্তু লাগান জবা গাছ। আর এই জবা গাছের বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন কালার ভ্যারাইটি, বিভিন্ন প্রজাতির যে গাছ জবা গাছ, সেগুলো তো আমাদের মুগ্ধ করেই। আর সেই কারণে জবা গাছ প্রত্যেকে আনি। এনে যে ভুলটা করে থাকি অনেক সময় আমরা প্রতিস্থাপন করলাম, প্রতিস্থাপন করে ফুল হলো, এক বছর গেল, ভালো ফুল দিল, দ্বিতীয় বছর থেকে আর সেভাবে ফুল আসছে না, রোগ পোকার আক্রমণ হচ্ছে। কিন্তু আমরা বিভিন্ন রকমভাবে কীটনাশক প্রয়োগ করছি, কীটনাশক প্রয়োগ করেও দেখা যাচ্ছে পোকামাকড় গেলেও গাছের বৃদ্ধি ব্যাহত হচ্ছে বা গাছ সেভাবে বেড়ে উঠছে না। তো এই কারণে সবচেয়ে যেটা আমি জবা গাছ করতে গিয়ে উপলব্ধি করেছি এবং সেই জিনিসটাই আজকের আপনাদের সামনে ডিটেলসে আমি দেখাবো এবং বলবো যে কি কি কেয়ার নিতে হবে যাতে বছরের পর বছর জবা গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে, টবেতেই ভালো থাকবে, সুস্থ থাকবে। সেই পর্যায়ক্রমে পরিচর্যাগুলো পরপর করতে হবে। আর আমি চ্যানেলে কিন্তু আমার গাছে যে কেয়ারগুলো নিই সেগুলোই আপনাদের সামনে তুলে ধরি, এক্সট্রা কোনোভাবে কোনো কিছু দেখাই না। তো দেখতে থাকুন যে কিভাবে আমি কেয়ারগুলো নিই। আর দেখতেই পাচ্ছেন যে জবা গাছ কতটা ঝোপালো হয়ে রয়েছে এবং কত পরিমাণে কুঁড়ি আছে, ফুল ফুটে আছে এই শীতের মধ্যেও। তো আপনারাও কিন্তু যে কেয়ারটা নিলে এই রকম জবা গাছ একেবারে সুস্থ থাকবে সেটাই কিন্তু আজকে দেখাবো। এই ভীষণ ইন্টারেস্টিং ভিডিও, দরকার হলে যে খাবারগুলো এবং যে ট্রিটমেন্টটা দেখাবো নোট ডাউন করে নিন, তাহলে আপনার জবা গাছ কিন্তু খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, পাতাগুলোও থাকবে চকচকে। তো দেখতে পাচ্ছেন যে এই গাছটায় কিন্তু আমার সেই সমস্যাটা হয়েছিল। আমি 15 দিন আগে কিন্তু এই যে আজকে ট্রিটমেন্টটা দেখাবো এটা করে কিন্তু উপকার পেয়েছি। দেখুন কচি কচি পাতা আসছে এবং কুঁড়িও কিন্তু টুকটাক করে দু একটা করে আসতে শুরু করেছে। জবা গাছের বৃদ্ধিটা ব্যাহত হয়ে গিয়েছিল এবং সেভাবে জেল্লা ছিল না জবা গাছের পাতাগুলো ম্রিয়মাণ হয়েছিল। তো এই শীতের মধ্যে এখন শীত থেকে আস্তে আস্তে গরমের দিকে যাচ্ছে, আবহাওয়া পরিবর্তন হচ্ছে। তো এই সময় কিন্তু এই জবা গাছের যেটা দেখাবো রুট ট্রিটমেন্ট, এটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি। যখনই আমি উপলব্ধি করেছি, এটা সম্পূর্ণ আমার বাস্তব মানে জ্ঞান বলতে পারেন, যে আমি গাছেদের সাথে থাকতে থাকতে যেটা উপলব্ধি করেছি, যখনই আবহাওয়ার পরিবর্তন হয় তখনই কিন্তু যে কোনো গাছের একটা ধাক্কা লাগে, সেইটাকে রিকভার করতে হবে এবং সেই জন্যই রুট ট্রিটমেন্টটার প্রয়োজন আছে। কারণ রুট যে গাছের যত ভালো থাকবে গাছ কিন্তু তত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং ফুলে ফলে ভরে থাকবে। তো অবশ্যই রুট ট্রিটমেন্টের প্রয়োজন এবং রুট ট্রিটমেন্ট কিভাবে করবেন আজকে সেটাই কিন্তু ভিডিওতে আমি দেখাবো। যারা জবা গাছ নিয়ে আসছেন নতুন এনে বসাচ্ছেন তাদের তো সেভাবে কোনো প্রয়োজন পড়বে না এই মুহূর্তে, কিন্তু যাদের পুরানো গাছ জবা গাছ তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা দেখতে থাকুন। আর অবশ্যই একটা অনুরোধ থাকলো আপনাদের কাছে যে আমার চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে, তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও দেবো প্রথম নোটিফিকেশানটা সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। সুন্দরভাবে বাগান করুন, সহজভাবে বাগান করুন, আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's. আর অবশ্যই ভিডিওগুলোকে সকলের মাঝে শেয়ার করার অনুরোধ রইল, সকলের মাঝে শেয়ার করে দেবেন যাতে সুন্দরভাবে সকলে আমরা বাগান করতে পারি। তো বন্ধুরা দেখুন, এই যে জবা গাছটি দেখাচ্ছি, এই জবা গাছের কিন্তু যে সমস্যাটা, বৃদ্ধিটা ব্যাহত হয়ে আছে, আপনারা গাছটিকে দেখলেই বুঝতে পারছেন যে বৃদ্ধি ব্যাহত হয়েছে। তো এইখানে কিন্তু এই গাছটার রুট ট্রিটমেন্টের প্রয়োজন আছে। তার কারণগুলো বলে দিই যে সেভাবে কিন্তু এই গাছটি খাবার গ্রহণ করতে পারছে না। টবের মাটিতে আমি খাবার দিয়েছি, তো তারপরেও কিন্তু কোনো ডেভেলপ হয়নি এই গাছটির। তো এই জন্য এই গাছটিকেই আপনাদেরকে দেখাবো। কোনো সাজানো গোছানো যে সুন্দর গাছগুলো আছে সেগুলোকে নিয়ে আসছি না। যে গাছের ক্ষেত্রে আমি প্রথমেই বললাম যেগুলোর আমার গাছের সমস্যা হয় সেই সমস্যা গাছগুলোকেই নিয়ে আসি, এনে কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। তো দেখুন, মাটিটাকে এইভাবে খালা করে নিতে হবে, যেভাবে দেখাই এই রকমভাবে কিন্তু খালা করে নেবেন টবের কিনারা বরাবর। এইখানেই কিন্তু যে রুট ট্রিটমেন্টের যে জিনিসগুলো সেগুলো দিতে হবে এবং খাবার দিতে হবে। তো সেই জন্য বলছি বন্ধুরা যে এইভাবে কিন্তু আপনারা কেয়ারটা নিন, দেখবেন যে গাছ বৃদ্ধি ব্যাহত হয়ে গেছে, পাতা ঝিমিয়ে রয়েছে, বিবর্ণ হয়ে রয়েছে, এইভাবে যেন বাড়ছে না, গাছের কিছু একটা ঘাটতি আছে মনে হচ্ছে, অথচ সব কিছু দিয়েছি কিন্তু তারপরেও কোনো রেজাল্ট পাইনি, তারা কিন্তু আজকের এই রুট ট্রিটমেন্টটা করে ফেলুন। দেখবেন 15 দিনের মধ্যে আপনার গাছ ফুলে ফলে ভরে যাবে, ঝোপালো হয়ে উঠবে। তো কী কী লাগবে রুট ট্রিটমেন্টের জন্য? এটা ফাঙ্গিসাইড পাউডার, সাফ ফাঙ্গিসাইড আমি নিয়েছি হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচ নিয়েছি। আমার এটা 8 ইঞ্চির টব আছে, তো 8 ইঞ্চি টবের জন্য হাফ টেবিল চামচ, 10 ইঞ্চি হলে একটু বেশি নেবেন হাফ ইঞ্চির। এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটাও হাফ ইঞ্চি নিয়ে হাফ চামচ নিয়েছি। আর এটা রয়েছে হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিডেও হাফ টেবিল চামচ নেওয়া হয়েছে। 2 টেবিল চামচ পরিমাণে নিয়েছি নিম খোল। এই নিম খোলটা কিন্তু একদিকে যেমন নিউট্রিশন যোগাবে, নাইট্রোজেনের ঘাটতি পূরণ করবে, আর পোকামাকড়ের ক্ষেত্রেও কাজে দেবে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ডিএপি দানাটা নিয়েছি গাছের বৃদ্ধিটাকে যাতে ঘটায় এবং শিকড়েরও বৃদ্ধি ঘটাবে। আর এটা রয়েছে root hormone powder. Root hormone powder যে কাটিং অ্যাড, এইটা আমি ইউজ করি। তো ওর ভেতরে যে মানে ওর ভেতরে যে চামচটা থাকে, সে টেবিল চামচ নয়, ওর ভেতরে যে চামচটা থাকে সেটার এক চামচ কিন্তু আপনারা এই রুট হরমোন পাউডারটা নেবেন, ভীষণ কিন্তু জরুরি এইটা রুট হরমোন পাউডারটা। আর ডিএপিটা তো জানেন, ডাই অ্যামোনিয়াম ফসফেট, এর মধ্যে কিন্তু কিছু পরিমাণে ফসফেটও আছে, সামান্য পরিমাণে। তো সেক্ষেত্রে কিন্তু ফসফেট আমরা সকলেই জানি রুট ট্রিটমেন্ট মানে রুটের ক্ষেত্রে খুব ভালো রুট ডেভেলপ করে। তো ডিএপিটা দরকার এইখানে। তো এই কটা উপাদান খুব ভালো করে মেশাতে হবে বন্ধুরা, যাতে প্রত্যেকটা উপাদান প্রত্যেকটা উপাদানের সাথে ভীষণ ভীষণ ভালোভাবে মিশে যায় এবং খুব সুন্দরভাবে যাতে গাছের শিকড়ের বৃদ্ধিতে, শিকড় সুস্থ রাখতে ভীষণ ভালোভাবে কাজ করবে এই উপাদানগুলি। এই উপাদানগুলি নিতে হবে। আর আপনাকে ভীষণ ভালোভাবে মিশিয়ে এই কটা উপাদান নিয়েই আপনারা কিন্তু টবের মাটিতে যেভাবে খালা মতন সাইড দিয়ে টবের কিনারা ধরে কেটেছি, ওইখানে এই উপাদানগুলো দিয়ে দেবেন, মিশ্রিত উপাদান। এবং দিয়ে দেওয়ার পরে কিন্তু জল দেবেন। জল দেওয়ার বিষয়ে একটা জিনিস মাথায় রাখবেন, ভরপুর জল কিন্তু দিতে লাগবে না। আর এই যে যখন এই রুট ট্রিটমেন্ট করবেন তার আগের দিন কিন্তু জবা গাছে জল দেবেন, যাতে মাটিটা কাদা জ্যাবজ্যাবে নয়, অথচ যেন ভিজে থাকে, ময়েশ্চার থাকে। তো এটা সকালের দিকেই করে দেবেন, কোনো সমস্যা হবে না রুট ট্রিটমেন্টের ক্ষেত্রে। রুট ট্রিটমেন্টটা করার পরে কিন্তু সাথে সাথে রোদ্রে রাখবেন না, ওই দিনটা একটু শেডি এরিয়ায় রাখবেন, কিন্তু খোলা আকাশের নিচে থাকবে। আর তার পরের দিন থেকে কিন্তু রোদ্রে থাকবে, কোনো সমস্যা নেই। তো এইভাবে এই উপাদানগুলোকে মাটির মধ্যে এইভাবে দিয়ে দেবেন ছড়িয়ে দিয়ে, মাটি চাপা দিয়ে, কিন্তু ভরপুর নয়, মোটামুটি ভিজবে মাটিটা সেই রকম পরিমাণে কিন্তু জলটা দিতে হবে আমাদের, যাতে বা এই যে উপাদানগুলো মাটির সাথে মিশতে সাহায্য করে উপাদানগুলিকে। আর অবশ্যই যাতে পরের দিন থেকে গাছ সুন্দরভাবে এইগুলোকে মানে গ্রহণ করতে পারে, সেই জন্য এই পন্থা অবলম্বন করতে হবে। এটা গেল মাটিতে কি দিলাম সেইগুলো দেখিয়ে দিলাম। এরপরে যে জিনিসটা করতে হবে আমাদের, মাটি চাপা দিলাম, জল দিলাম, পরের দিন তার 3 দিন পর থেকে, ঠিক গুনে গুনে 3 দিন পরে আপনাদেরকে যারা লিকুইড হিউমিক অ্যাসিড ইউজ করেন তাদের কোনো ব্যাপার নয়, যারা গ্র্যানুয়ালস আকারে করেন তাদের বলে দিচ্ছি, জলে ভিজিয়ে রাখবেন। জলে ভিজিয়ে রেখে 200 থেকে 250 ml এর মতন জল নেবেন, ওই হিউমিক অ্যাসিড মিশ্রিত জল নিয়ে টবের মাটিতে আবার পুনরায় দ্বিতীয়বার দিয়ে দেবেন। দিলেন, তারপরে মানে হিউমিক অ্যাসিড দেওয়ার ঠিক 3 দিন বাদে আপনারা এই জবা গাছের পাতায় যে কোনো, আপনাদের কাছে যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যদি থেকে থাকে একবার স্প্রে করে দেবেন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। আর এই মাটিতে রুট ট্রিটমেন্টের উপাদান দেওয়ার 15 দিন পর থেকে আপনারা মাটিতে খাবার দেওয়াটা চালু করবেন এবং খাবার দেওয়ার পর থেকে কিন্তু সরিষার খোল পচা যে জলটা সেটা শুরু করে দেবেন দুদিন পর থেকে। আশা করি বুঝতে পারলেন যে কি বলতে চাইলাম এবং কিভাবে এই রুট ট্রিটমেন্ট করতে হবে আমাদের, সেটা দেখিয়ে দিলাম। আপনারা এই রুট ট্রিটমেন্ট করলেন, যেগুলো দিলেন আর যেভাবে বললাম পাতায় ফলিয়ে স্প্রে করতে হবে এবং যেভাবে সরিষার খোল পচা জল এবং খাবারটা দেওয়ার ব্যাপারটা বললাম, এটা মাথায় রেখে সুন্দরভাবে এরকমভাবে কেয়ারগুলো করতে থাকুন। দেখবেন আপনার জবা গাছ, যে জবা গাছ বৃদ্ধি ব্যাহত হয়ে রয়েছে সেই জবা গাছ তত্তরিয়ে বাড়ছে, ঝোপালো হচ্ছে, আর তার সাথে কিন্তু অজস্র ফুল এবং কুঁড়িও আপনারা পাবেন। আর ঝোপালো করার পন্থা তো জানেনই, যেখানে কুঁড়ি থাকবে না যে ডালে, সেই ডালের মাথাটা সফট প্রুনিং করে দেবেন, তাহলেই দেখতে পাবেন যে অজস্র কচি ডাল বেরোচ্ছে সাইড থেকে এবং তার সাথে নিয়ে আসছে অনেক অনেক কুঁড়ি। আর বেশি কুঁড়ি আসলে তো ফুল ফুটবেই বন্ধুরা। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে শেয়ার করার অনুরোধ রইল বাগানপ্রেমী বন্ধুদের মাঝে। আর অবশ্যই এভাবেই বাগান করতে থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, যাদের যতটুকু জায়গা আছে গাছ লাগান। পৃথিবীটাকে সবুজ করে তুলতে হবে আমাদেরই। আমাদের কথা তো ভেবে অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের প্রত্যেকে কিন্তু বাগান করতে হবে। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।